বানচাল করে দেওয়ার অনেক অপচেষ্টা চালিয়েছে। তারপরেও আমাদের ছেলেদেরকে ধন্যবাদ জানাবো, দায়িত্বশীল যারা আছেন নাছোড় মনোভাবে তারা প্রোগ্রামকে, এই মহা উৎসবকে সাফল্যের উচ্চ শিখরে নিয়ে যেতে সহযোগিতা করেছে। গত বছর আমি দেখেছিলাম, আপনাদেরকে কল দিয়েছিলাম যে রক্তদান উৎসব করব, আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি, সেখানে প্রায় 2720 জন রক্ত দিয়েছিল, আরও অনেক ব্যক্তি উপস্থিত ছিলেন। পর্যাপ্ত রক্তের ব্যাগ না, কিট না থাকার ফলে আমরা আপনাদেরকে নিতে পারিনি। এই বছরে আমরা এক জায়গায় আর করলাম না, ভাঙড় বিধানসভার বিভিন্ন জায়গাতে লাগাতার টানা 10 দিন ধরে প্রোগ্রাম করে রক্তদান শিবিরের প্রোগ্রাম করেছি। গতকাল পর্যন্ত 8 দিন ছিল, বিগত বছরের রেকর্ডকে পার করে 2820 জন অষ্টম দিনে আমরা ভাঙড়বাসী রক্ত দিয়ে দেখিয়ে দিয়েছি। আজকে চলছে, আগামীকাল হবে। আমার বিশ্বাস 2000, 3000 আমরা অতিক্রম করব। চলছে রক্তদান শিবির। রক্তদান নিয়ে কয়েকটা কথা বলবো, তারপরে বাস্তব বর্তমান সময়ে আমরা কোন সময়ের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছি সেই বিষয়ে কয়েকটা কথা বলবো। প্রথম বলে রাখি, রক্তদান আমরা সকলেই বলে থাকি, প্রাণদান, রক্তদান, জীবনদান। রক্তদান করলে অন্যের প্রাণ বাঁচবে। ডাক্তার শাহ, অ্যাডভোকেট শাহাদাত, ওপরে এসে বসুন, যারা আছেন আর দায়িত্বশীলেরা যারা আছেন ওপরে এসে বসুন। ঠিক কথা, রক্ত দিলে যেমন অন্যের প্রাণ বাঁচতে পারে, রক্ত দিলে, রক্তদান শিবির করলে, এই শিবিরে এসে রক্ত দিলে, যে কোনো শিবিরে এসে রক্ত দিলে সম্প্রীতির বার্তা যায়, ঐক্যের বার্তা যায়, সৌহার্দ্যের পরিবেশ গড়ে ওঠে। রক্তদানের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগেরদের, যাদের প্রায় তাদের রক্তের প্রয়োজন হয়, কিছুটা হলেও তাদের সুরাহা হবে, তারা কিছুটা হলেও তারা চিন্তামুক্ত হবে। রক্তদান করলে অনেক বড় বড় অপারেশন অনেক সময় রক্তের অভাবে আটকে থাকে, এই রক্তদানের ফলে ওই অপারেশনগুলো সম্পূর্ণ হবে। এদিকে সাথে সাথে মেডিকেল সায়েন্স বলছে, ভারতবর্ষে শুধু নয় সারা পৃথিবীর কথা বলছি, ক্যান্সার রোগের সম্ভাবনা কিন্তু বেড়ে যাচ্ছে। একটা সময় ক্যান্সার রোগী জেলাতে হয়তো দুটো চারটে খুঁজে পেতেন, সাব ডিভিশনে হয়তো দুটো চারটে খুঁজে পেতেন, ব্লকে দেখতে পাওয়া যেত না। মানে আর ক্যান্সার রোগটা আজকের ডেটে দেখবেন যেন মহল্লা মহল্লাতে, পাড়াতে পাড়াতে চলে আসছে। ভয়ঙ্কর ব্যাধি।
ওর থেকে পরিত্রাণ পাওয়ার আমাদেরকে প্রচেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে। ঠিক একইভাবে পৃথিবীর আর পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা রোগ হচ্ছে স্ট্রোকের রোগ। স্ট্রোক পাঁচটা ভয়ঙ্কর রোগের মধ্যে একটা। খোঁজ নিয়ে দেখুন মেডিকেল সায়েন্স কি বলছে আর আমরা কি হচ্ছে। খোঁজ নিয়ে দেখুন যে স্ট্রোক রোগের মধ্যে কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। স্ট্রোকে আক্রান্ত হলে আমরা দেখেছি অনেকে মারা যায়, বা যারা জীবিত থাকে সেই জীবিতর প্রায় 70% মানুষ কিন্তু শারীরিকভাবে আর সক্ষম থাকে না, তারা শারীরিকভাবে অক্ষম হয়ে যায়, তারা কর্ম করতে আর পারে না, অক্ষম হয়ে যায়। তা এর থেকে কাটিয়ে উঠবো আমরা কিভাবে? আর মেডিকেল সায়েন্স আর পাঁচটা যেভাবে কথা বলছে সেইগুলোকে মান্যতা দেওয়ার সাথে সাথে একটা সহজ উপায় আছে, সহজ পদ্ধতি আছে। মেডিকেল সায়েন্স বলছে, চিকিৎসা বিজ্ঞান বলছে, কোনো পুরুষ যদি 90 দিন ছাড়া, কোনো মহিলা যদি 120 দিন ছাড়া নিয়মিত রক্তদান করে, এই নিয়মিত রক্তদানের ফলে ক্যান্সার রোগের সম্ভাবনা অনেক কমে যায়, স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক কমে যায়, আরও অনেক মারাত্মক ব্যাধি থেকে তারাও মুক্তি পেতে পারে। তাই বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে বলি, রক্তদানের মাধ্যমে যেমন সম্প্রীতির বার্তা বহন করে, ঐক্যের বার্তা দেয়, সৌহার্দ্যের পরিবেশ তৈরি হয়, অন্যের প্রাণ বাঁচবে।